চারিদিকে যখন এপি ব্লগ প্রিয়াকে নিয়ে নেগেটিভ ভিডিও তৈরি হচ্ছে, যে প্রিয়া তার ছেলেকে সামনে রেখে প্রচুর টাকা তুলছে বিএমটি অপারেশনের জন্য। বিএমটি অপারেশন মানে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, আমরা সবাই জানি। বিএমটি অপারেশনের জন্য এপি ব্লগ প্রিয়া পঁয়তাল্লিশ লক্ষ টাকা চেয়েছে। আমিও একজন মা, আমার দুটি কন্যা সন্তান আছে, ঘরে আমার কুকুর মায়ের সন্তান আছে, আমি তার পালিত মা। আমি মায়ের দৃষ্টিকোণ দিয়ে এপি ব্লগ প্রিয়াকে সন্দেহ প্রকাশ করছি না। সব নেগেটিভ সব ক্রিয়েটারদের লক্ষ্য যখন টাকার দিকে, কারণ যখন প্রিয়া বলেছে আমি বোন ম্যারোর ট্রান্সপ্লান্টের জন্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা জোগাড় করতে পারিনি, আমাকে অন্য রাস্তায় সে চিকিৎসা আবার করাবে ছেলেকে, সেখানেই সব টাকা সবাই ফেরত চেয়েছে। আমি সেখান থেকেই প্রিয়াকে প্রশ্ন করব, অ্যাজ এ ডিএমএলটি স্টুডেন্ট হিসাবে, বোন ম্যারো ট্রান্স তুমি যে করবে, তোমার বোন ম্যারো জোগাড় হয়েছে? প্রথম প্রশ্ন এটা। দ্বিতীয় প্রশ্ন, দু বছর আগে আয়ুষের এই রোগ ধরা পড়ে, তাহলে দু বছর আগে তার বয়স কম ছিল। যত কম বয়সে ট্রান্সপ্লান্ট করানো যায় ততই কিন্তু ভালো, কারণ বোন ম্যারো যত, আমি মানে লোকাল ভাষায় বলছি, কচি হবে, কচি হবে, একদম নতুন হবে, কম বয়সে করানো যাবে, ততই কিন্তু ভালো। তো বোন ম্যারো কি তুমি পেয়ে, কোন ডোনারের থেকে তুমি বোন ম্যারো পেয়েছো সেটা কি কখনো দর্শকদের সাথে শেয়ার করেছো? দর্শকদের তো সন্দেহ জন্ম যে বা যে ডোনারের বোন ম্যারো তোমার ছেলে শরীরে বসবে, তার প্লাজমা, তার সিরাম, তার তার ব্লাড গ্রুপ, সেই বোন ম্যারোর টিস্যু, আরও অনেক কিছু আছে, সেগুলো কিন্তু পরীক্ষা নিরীক্ষার দ্বারা তোমার ছেলের সাথে মিলতে হবে, তবে কি কিন্তু ট্রান্সপ্লান্ট সম্ভব। তুমি কি ডিটেলস কোনোদিনও দর্শকদের সাথে সেটা শেয়ার করেছো ভিডিও? মায়ের দৃষ্টিকোণ দিয়ে, মায়ের সহানুভূতির দিক থেকে অনেকেই তোমাকে টাকা দিয়েছে, কিন্তু তুমি যখন একজন নামী ব্লগার, তোমার কাছে কিন্তু একটাই পথ খোলা আছে, যে নিজে যে কাজ করতে চলেছ সেই কাজের সত্যতা সমস্ত প্রমাণপত্র সমেত কিন্তু অডিয়েন্সকে দেখাতে হবে, তবেই গিয়ে কিন্তু তোমার টাকা তোলা সম্ভব। এখানে এত কন্ট্রোভার্সি, তর্ক, তুমি দিয়ে তুমি যদি যুক্তি দিয়ে সমস্ত কিছু প্রমাণ রাখতে, আজকে টাকা ফেরত দেওয়ার কোনো কথাই উঠতো না, কিংবা কন্ট্রোভার্সি, নেগেটিভ কন্ট্রোভার্সিমূলক ভিডিও তৈরি হতো না। তো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট যে তুমি করবে, কে বোন ম্যারো দিবে, কোথা থেকে তুমি বোন ম্যারো পাচ্ছ, সেই বোন ম্যারোর সাথে তোমার ছেলের সমস্ত কিছু মিলছে কি না প্রমাণ দাও, দেখবে পঁয়তাল্লিশ লক্ষ টাকা এমনি এমনি তোমার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, কোনো কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে না।